সমস্ত রাজ্য সরকারের প্রকল্পগুলি ইনগ্রেশন শিলান্যাস এবং রূপায়ণ ফাউন্ডেশন স্টোন ইত্যাদি ফাউন্ডেশনের মাননীয় মুখ্যমন্ত্রী ইনগ্রেশন এবং ফাউন্ডেশন স্টোনের ঝন্টু আলি শেখ তেহট্টে কৃষ্ণনগরে বাড়ি দেশের জন্য প্রাণ দিয়েছেন কাশ্মীরে আমি তার পরিবার তার স্ত্রী শাহনাজ শেখ এবং তার সন্তান সন্ততিদের যারা দেশের জন্য কাজ করে আমরা তাদের স্যালুট জানাই ওরা আমাদের গর্ব সবসময় আমরা যেন এই পরিবারগুলোকে মনে রাখি এবং আমাদের সাথে রাখি ওরা থাকতো কাজ করতে গিয়েছিল ওর হাজব্যান্ড তখন হায়দ্রাবাদে থাকতো কিন্তু এখনও ফিরে এসছে ও কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টেই চাকরি পেল। ওখানেই হোমগার্ডের চাকরি করবে ওর ছেলেমেয়ের পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য দশ লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো দেখছেন